আমি আর আমার চাচাতো ভাই জোয়েল হচ্ছে আমরা আমাদের যে বাকশীমূল উত্তরপাড়া, যেখানে আমাদের হচ্ছে বসতি বাড়ি, ওইখান থেকে হচ্ছে আমরা আরও উত্তর দিকে ভেলাই করে যাচ্ছি। আমরা পানিবন্দী হওয়ার পর ওই উত্তর দিকের অবস্থা সম্পর্কে আসলে আমরা বিন্দুমাত্র হচ্ছে ওয়াকিবহাল না। আমরা যাচ্ছি, দেখি ওইদিকে কতজন ফ্যামিলি পানিবন্দী আছে এবং সার্বিক পানির অবস্থা। আজকে একটি স্বস্তির বিষয় হচ্ছে পানি কমতে শুরু করেছে, প্রায় 1.5 ইঞ্চির মতো পানির লেভেল হচ্ছে নিচের দিকে কমেছে। এখন আল্লাহ ভালো জানে কতদিন এই পানিবন্দী থাকতে হয় আমাদের। এদিকে পানিটা আসলে অনেক বেশি, কারণ ওই দিকটা থেকে এদিকের অংশটা একটু নিচু। দেখেছি এদিক দিয়ে পানি হচ্ছে উত্তর দিকে প্রবল বেগে হচ্ছে প্রবাহিত হচ্ছে, আর উত্তর দিকে ওই দিকের যত অংশ আছে সব এই অংশ থেকে অনেক নিচু জায়গায়, তো পানি হচ্ছে ওই দিকেই গিয়ে হচ্ছে ধাক্কা দিতেছে। যে অবস্থা, বাড়ির মোটামুটি অর্ধেক অংশ পানির নিচে। যে রাস্তা, এটা হচ্ছে আমাদের বাকশীমূল উত্তরপাড়া। মূলত বুরবুড়িয়া আমাদের এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। তো এখানে যে বাঁধ ভাঙে, পুরো মেজর অংশটাই পানি হচ্ছে বাকশীমূলের উপর দিয়ে হচ্ছে প্রবাহিত হইতেছে। যে মানুষের ঘর। আমরা আছি মূলত একটা ভেলার উপর, কলা গাছের ভেলা।
এদিকে লয়ে যা। হেবি লেবে। ঠিক আছে, ঘুরান। বালের গাছটা লেগে ঝামেলা রে।
আমরাও আছি একটা ভেলার উপর, যে আমাদের আরো দুইটি ভেলা সামনে। আসলে এছাড়া কোনো উপায় নাই। যে এখানে আরেকটি ঘর। আসলে আমাদের উত্তরপাড়ার হচ্ছে মোটামুটি আর কয়েকটা ফ্যামিলি, আর সামনে গেলে আর দুইটা ফ্যামিলি। তো এদিকের পানির উচ্চতাটা একটু বেশি, এই যে। আর ওই সামনে আর দুইটা ফ্যামিলি আছে, আর এই যে আর এদিকে আর বসতি নাই। এখান থেকে হচ্ছে আর যত উত্তরে যাব তত নিচু এলাকা। আর ওইদিকে বড় বড় প্রজেক্ট আছে ফার্মের। আমাদের এদিকে আরও ফিশারি ছিল, অনেক লক্ষ লক্ষ টাকার ইনভেস্টমেন্ট ছিল এখানে। দেখা গেছে ব্যবসায়ী সবারই হচ্ছে অনেক কোটি টাকার কাছাকাছি লস।
পানি আর পানি। হচ্ছে সামনে আমরা একটা নৌকা দেখতেছি, হয়তো তারা ত্রাণ নিয়ে আসছে।
বুঝছ নাই?
আমরা এখন মোটামুটি লোকালয় থেকে ওই যে আমাদের যে ফসলি ক্ষেত তার উপরে আছি। এখানে হচ্ছে প্রচুর পানি। এখানে হচ্ছে নর্মালি হচ্ছে পানিতে নামলে সাঁতরানো লাগবে। এখানে ভূমি লেভেল থেকে পানি অনেক উপরে, প্রায় 10 ফুট তো হবেই। আর এখানে ঘরগুলো তো একটু ভিট উপরে ছিল, এই কারণে ঘর প্রায় মাঝামাঝি পানি উঠে গেছে।
আরে আমি কই দিতেছি লাইন ছাড়া।
শুধু পানি আর পানি চারিদিকে।
তুই আমার ভিডিও করস, ধরো টাইনা নিতেছি। আরে
আমাদের মাঝখানে এখানে হচ্ছে চারিদিকে পানি টইটুম্বর। এদিকে হচ্ছে লাস্ট ফ্যামিলি, এই যে ওনাদের প্রায় রুফটপ প্রায় ছুঁই ছুঁই অবস্থায় আছে। এদিকে প্রচুর স্পিড বোট, নৌকা, ট্রলার দিয়ে হচ্ছে টান দিতেছে। যে আমরা নিলাম এই যে পানি আর হচ্ছে 4 প্যাকেট।